গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, কি মনে হচ্ছে আকাশটাকে দেখে? পুজো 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 মনে হচ্ছে আসছে। বন্ধুরা সত্যি পুজো আসছে, আকাশটা দেখে সত্যি দারুণ লাগছে। আর সূর্য মামাকে তো বাবা ফাটিয়ে দিচ্ছে সূর্য মামা। এটা দেখি আমি আমার ব্লগ শুরু করছি। চলো বন্ধুরা, নিচে চলে যাচ্ছি, চলো। আমি ঘর ঝাড় দিয়ে একটু এদিকে এসেছি, আর দেখো কি কীর্তি করছে দুজনে, খেলা চলছে। দেখো বাজার করে নিয়ে আসলো, এই যে বিস্কুট, সার্ফ, তেল, সবাই জানো। এই ডালটা কি আশ্রমে দেবে?
একটা আশ্রমে দেবো, একটা ঘরে দেবো।
এটা আশ্রমে? ও একটা
একটা একটা দুটো আশ্রমে দেবো। এই যে এই যে এই দুটো।
দুটো আশ্রমে দেবে? ও এই দুটো আশ্রমে দেবে।
হুম।
আর কি কি দেবে আশ্রমে?
আর চাল, আর কিছু, আর তো পরে গুড় দেবো।
ও চলো এবার রান্নায় যাই। চলে এলাম রান্নায়। রান্না করব, এখন শুরু করিনি। দেখো এই যে কচুরলতি কালকেই নিয়ে এসেছে। কচুরলতি কাটার জন্য না খাওয়া হয় না, দেখো কিনতে পাওয়া যায়, কেটে দিয়েছে। কী করবো, কচুরলতি আর আলু গাজর ভাজা করব। কালকে ছিল রবিবার, তা কালকে মোটামুটি মা সবই আছে, মাংস আছে, সব তরকারি করা আছে, তো এই দুটো করবো আজকে এখন। আর ডাল করবো, মুসুরির ডাল। কচুরলতি সেদ্ধ হয়ে গেছে। তারপর এদিকে মুসুরির ডাল আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, হয়ে গেছে সেদ্ধ। আলু গাজর কাটা হয়ে গেছে। এখন কাটবো পেঁয়াজ আর লঙ্কা। আমি কচুরলতিটা করব পেঁয়াজ দিয়ে, শুধু পেঁয়াজ দিয়ে। ছোটো মেয়ে স্কুলে যাবে, দেখো বাঁধাকপি দিয়ে মেখে দিয়েছি, খাইয়ে দিতে হবে। ওদিকে রান্না বসিয়েছি, আবার বড় মেয়েকে খাইয়ে দিতে হবে, কেউ নিজের হাতে খাবে না। নে খা। মেয়ে স্কুলে চলে গেছে। এখন পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এই দিয়ে করবো হচ্ছে কচুরলতি, কিচ্ছু দেবো না, শুধু পেঁয়াজ আর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আর মশলা বাটতে পারছি না, মিক্সিতেও দিতে ইচ্ছা করছে না, শুধু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করবো, একদম ভাজা ভাজা কচুরলতি।
আমার কর্তা এসে বললো যে একটু রসুন দাও, রসুন দিলে ভালো লাগবে, তাই একটু রসুন দিলাম থেতো করে। ব্যাস, এবার এটাকে সব ভালো করে ভেজে মাখিয়ে নেব, হয়ে যাবে কচুরলতি। কচুটা খুব ভালো জানো তো, কোনো কিছু হাত চুলকায়নি, আর কচুটা খুব সুন্দর গলেও গেছে, নরম হয়ে গেছে একদম। যা তেল দিয়েছি না, হুম, এবার একটু নুন দেবো, হয়ে গেল আমার ভাজা ভাজা কচুর লতি। ও যাই দিয়ে একটা নাম তো হবে, কচুর লতি ভাজা, ভাজা ভাজা কচুর লতি, ঝুরঝুরে কচুর লতি, কত কিছু নাম হয় গো। রেডি আমার কচুর লতি। দেখো আমি রান্না করার পর না আমি এরমভাবে কড়াইটাকে না উঁচু করে রাখি, তেলগুলো যাতে নিচের দিকে পড়ে যায়। ভাজাভুজি করলেই না আমি এরকমভাবে কড়াইটাকে দেওয়ালের সাথে সেটিয়ে রাখি একটু উঁচু করে। দেখো অনেক তেল বেরিয়ে গেছে, দেখেছো কতটা তেল দিয়েছি। চলো এবার এখন আমি ডাল করে নিই। ডালও হয়ে গেল, ব্যাস আমার রান্না আজকে কমপ্লিট। মাছ মাংস সবই আছে, ওগুলো শুধু ডাল দিলে আমার আজকে রান্না কমপ্লিট। এদিকে ভাতও হচ্ছে, রান্না সব কমপ্লিট। দেখো বন্ধুরা, এটা আমি ফ্রিজ থেকে বার করলাম, এই যে মাছ, লাইলন টিকা মাছ ফ্রিজ থেকে বার করলাম। এদিকে হচ্ছে মাংস, মাংস তো আমি খাবো না, ওরা তিনজন খাবে আর আমি মাছ খাবো, যা থাকবে থাকবে। এক পিস দু পিস মনে হয় মাছ আছে। চলো বন্ধুরা, এখন আবার বিড়ালের বিড়ালদের খাবার দেবো, কাকদের খাবার দেবো, আসছি আবার। কচুরলতিটা দেখো কেমন হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। চলো আমি থালি সাজিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আমি থালি সাজিয়েছি, মাংস আর মাছ দিয়ে আমি থালি সাজিয়েছি। আমি থালিতে ডাল দিইনি, আলু ভাজা দিইনি, এই আলু গাজর ভাজা যে করেছি ওগুলো দিইনি, এই তিনটে দিয়ে আমি থালি পরিবেশন করলাম। আমার এই ব্লগটি কেমন লাগলো সবাই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।